টিলাবাড়ী বান্দরকোনা জেলা পরিষদ আসনে প্রাক্তন ভিডিও আতর আলীকে কংগ্রেস টিকিটে প্রদানের দাবি তুললেন জনগণ। রাজ্যে পঞ্চায়েত নির্বাচন সন্নিকটে পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে সম্ভাব্য প্রার্থীদের নিয়ে জোর চর্চা চলছে সর্বত্র। বিশেষ করে জেলা পরিষদ আসনে উৎসাহ যেন একটু বেশি। ব্যতিক্রম নয় দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রের টিলাবাড়ী বান্দরকোনা জেলা পরিষদ আসনও। সম্প্রতি পঞ্চায়েত ডিলিমিটেশন বা সীমানা পুনর্বিন্যাসের কারণে করিমগঞ্জ জেলার বিভিন্ন পঞ্চায়েত ও জেলা পরিষদের সীমানায় উল্লেখযোগ্য পরিবর্তন আনা হয়েছে। এই প্রক্রিয়ায় অনেক পঞ্চায়েত ভেঙে নতুন করে গঠন করা হয়েছে। ঠিক তেমনই পূর্বের বারুইগ্রাম জেলা পরিষদের নাম বিলুপ্ত হয়ে বর্তমানে টিলাবান্দি বান্দরকোনার নামে একটি নতুন জেলা পরিষদ আসন গঠিত হয়েছে। এতেই রয়েছে বান্দরকোনা, দলছড়া, ফরিদকোনা, আছিমগঞ্জ, ইলাসপুর, জুরবাড়ি, কাবারিবন্ধ, মহিয়া, শেরপুর, সিঙ্গারিয়া সহ মোট 8টি গাঁও পঞ্চায়েত। নতুন এই আসনেই জেলা পরিষদ প্রতিনিধি পদপ্রার্থী হিসেবে অনেকেই নাম তুলে ধরেছেন। এদের মধ্যে বিশেষভাবে এই মুহূর্তে আলোচিত হচ্ছেন বান্দরকোনা জিপির ঝকিয়ালা গ্রামের বাসিন্দা করিমগঞ্জ জেলা কংগ্রেসের এক সাধারণ সম্পাদক তথা অবসরপ্রাপ্ত অ্যাসিস্ট্যান্ট বিডিও আতর আলীর। যদিও তিনি দীর্ঘদিন সরকারি আধিকারিক ছিলেন, তবে সাধারণ জনগণের সাথে তার সম্পর্কের এবং সমাজসেবামূলক কাজের জন্য তিনি অঞ্চলটিতে বেশ জনপ্রিয়। বান্দরকোনা অঞ্চলের জনগণের মধ্যে আতর আলীকে নিয়ে আগ্রহ তৈরি হয়েছে এবং তারা তাকে আগামী পঞ্চায়েত নির্বাচনে কংগ্রেসের প্রার্থী হিসেবে দেখতে চান কংগ্রেস কর্মী আব্দুল হামিদ, জয়নুল হক, কামাল উদ্দিন, শেতাবুদ্দিন সহ অন্যান্যরা। এখানেই শেষ নয়, তাদের দাবি ওই আসনে নিখুঁত, সৎ, আদর্শবান, উদ্যমী এবং যোগ্য প্রার্থী দিতে হবে। রাজ্যের প্রাক্তন মন্ত্রী আব্দুল মুক্তাদির চৌধুরীর ঘনিষ্ঠ সহযোগী হিসেবে পরিচিত আতর আলী। তবে তিনি নিজে জানান, কংগ্রেসের টিকিট পেলে তবেই নির্বাচনে অংশগ্রহণ করবেন। তিনি আরও জানান, কংগ্রেসের টিকিট পেলে তবেই নির্বাচনে অংশগ্রহণ করবেন। দলের পক্ষ থেকে ইতিবাচক ইঙ্গিত পাওয়ায় তিনি আত্মবিশ্বাসী, জনগণের সেবা করার জন্য প্রস্তুত। টিলাবাড়ী বান্দরকোনা জেলা পরিষদ আসনে প্রাক্তন ভিডিও আতর আলীকে কংগ্রেস টিকিটে প্রদানের দাবি তুললেন জনগণ। রাজ্যে পঞ্চায়েত নির্বাচন সন্নিকটে পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে সম্ভাব্য প্রার্থীদের নিয়ে জোর চর্চা চলছে সর্বত্র। বিশেষ করে জেলা পরিষদ আসনে উৎসাহ যেন একটু বেশি। ব্যতিক্রম নয় দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রের টিলাবাড়ী বান্দরকোনা জেলা পরিষদ আসনও। সম্প্রতি পঞ্চায়েত ডিলিমিটেশন বা সীমানা পুনর্বিন্যাসের কারণে করিমগঞ্জ জেলার বিভিন্ন পঞ্চায়েত ও জেলা পরিষদের সীমানায় উল্লেখযোগ্য পরিবর্তন আনা হয়েছে। এই প্রক্রিয়ায় অনেক পঞ্চায়েত ভেঙে নতুন করে গঠন করা হয়েছে। ঠিক তেমনই পূর্বের বারুইগ্রাম জেলা পরিষদের নাম বিলুপ্ত হয়ে বর্তমানে টিলাবান্দি বান্দরকোনার নামে একটি নতুন জেলা পরিষদ আসন গঠিত হয়েছে। এতেই রয়েছে বান্দরকোনা, দলছড়া, ফরিদকোনা, আছিমগঞ্জ, ইলাসপুর, জুরবাড়ি, কাবারিবন্ধ, মহিয়া, শেরপুর, সিঙ্গারিয়া সহ মোট আটটি গাঁও পঞ্চায়েত। নতুন এই আসনেই জেলা পরিষদ প্রতিনিধি পদপ্রার্থী হিসেবে অনেকেই নাম তুলে ধরেছেন। এদের মধ্যে বিশেষভাবে এই মুহূর্তে আলোচিত হচ্ছেন বান্দরকোনা জিপির ঝকিয়ালা গ্রামের বাসিন্দা, করিমগঞ্জ জেলা কংগ্রেসের এক সাধারণ সম্পাদক তথা অবসরপ্রাপ্ত অ্যাসিস্ট্যান্ট বিডিও আতর আলীর। যদিও তিনি দীর্ঘদিন সরকারি আধিকারিক ছিলেন, তবে সাধারণ জনগণের সাথে তার সম্পর্কের এবং সমাজসেবামূলক কাজের জন্য তিনি অঞ্চলটিতে বেশ জনপ্রিয়। বান্দরকোনা অঞ্চলের জনগণের মধ্যে আতর আলীকে নিয়ে আগ্রহ তৈরি হয়েছে এবং তারা তাকে আগামী পঞ্চায়েত নির্বাচনে কংগ্রেসের প্রার্থী হিসেবে দেখতে চান কংগ্রেস কর্মী আব্দুল হামিদ, জয়নুল হক, কামাল উদ্দিন, শেতাবুদ্দিন সহ অন্যান্যরা। এখানেই শেষ নয়, তাদের দাবি ওই আসনে নিখুঁত, সৎ, আদর্শবান, উদ্যমী এবং যোগ্য প্রার্থী দিতে হবে। রাজ্যের প্রাক্তন মন্ত্রী আব্দুল মুক্তাদির চৌধুরীর ঘনিষ্ঠ সহযোগী হিসেবে পরিচিত আতর আলী। তবে তিনি নিজে জানান, কংগ্রেসের টিকিট পেলে তবেই নির্বাচনে অংশগ্রহণ করবেন। তিনি আরও জানান, কংগ্রেসের টিকিট পেলে তবেই নির্বাচনে অংশগ্রহণ করবেন। দলের পক্ষ থেকে ইতিবাচক ইঙ্গিত পাওয়ায় তিনি আত্মবিশ্বাসী, জনগণের সেবা করার জন্য প্রস্তুত।